অমন স্বর্গ সুখের আশায় তুমি ছেড়ে দিলে আমায়, তুমি ভুলে গেলে আমায়, তুমি ছেড়ে দিলে আমায়। অমন স্বর্গ সুখের আশা তুমি ভুলে গেলে আমায়, তুমি ছেড়ে দিলে আমায়। এত বড় পৃথিবীতে আমি দারুণ একাই অসহায়, আমি বড় একাই অসহায়। তুমি স্বর্গ সুখের আশা তুমি ছেড়ে দিলে আমায়, তুমি ভুলে গেলে আমায়। মন স্বর্গ সুখের আশায় তুমি ছেড়ে দিলে আমায়। একাকী প্রতিটি নিশীতে তোমার কথা ভেবে, ও দারুণ অসহায়, আমি একা দারুণ অসহায়। মন স্বর্গ সুখের আশায় তুমি ছেড়ে দিলে আমায়। এত বড় পৃথিবীতে আমি একা দারুণ অসহায়, কোন স্বর্গ সুখের আশায় তুমি ভুলে গেলে আমায়। ও দারুণ পৃথিবীটা ভুলে গেলে পারো নিঃস্ব করে দিতে আমায়। ও এত সুন্দর দারুণ পৃথিবীটা তুমি পারো নিঃস্ব করে দিতে আমায়। কোন স্বর্গ সুখের আশায়, কোন স্বর্গ সুখের আশায়, মন স্বর্গ সুখের আশায় তুমি ভুলে গেলে আমায়। কোন স্বর্গ সুখের আশায় তুমি ছেড়ে দিলে আমায়, তুমি ভুলে গেলে।